নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, তোমরা তো জানোই যে আমি একজন ছাগল পালক, দেশি ছাগলের পালক, আর তার সাথে একজন ইউটিউব ভিডিও ক্রিয়েটর। ছাগল পালন সংক্রান্ত ভিডিওই আমি আমার চ্যানেলে আপলোড করি। ছাগল পালন সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য, ঘটনা ইত্যাদি আমি ভিডিওর আকারে আমি তুলে ধরি, আর তার সাথে ছাগল পালন নিয়ে বিভিন্ন ধরনের মতামত আমি দিই, আমার মতামত দিই। আমি আমার যে মতামতগুলো আমি সেগুলো অন্যকে পালন করার জন্য জোর করি না, যে যা খুশি করতে পারে। আমি কেবল আমার মতামতটা তুলে ধরি যে কীভাবে ছাগল পালন করলে ছাগল পালনটা লাভজনক করা যেতে পারে বা ছাগলগুলোকে বিভিন্ন রোগের হাত থেকে রক্ষা করা যেতে পারে। আমি সম্পূর্ণ আমার অভিজ্ঞতাটা তুলে ধরি। আমি আমার এই যে অভিজ্ঞতাটা তুলে ধরছি তার মানে এই নয় যে আমি তোমাদের বলছি যে তোমরা আমার মতোই করো। আমি যেভাবে করি আমি সেটা তুলে ধরছি। তোমরা যারা ছাগল পালন করছো বা যারা করতে চাও তারা সম্পূর্ণ নিজেদের ইচ্ছে মতোই তোমরা করবে, কারো কথায় কান দিও না বা কারোর সাথে কম্পেয়ার করো না। যারা করবে তারা প্রত্যেকেই নিজেদের যে পরিস্থিতি পরিবেশ সেই অনুযায়ী ছাগল পালন করবে। তুমি যদি আমার মতো করতে যাও করতে পারবে না, আর আমি তোমার মতো করতে চাইলেও করতে পারবো না। আর যদি করতে যাইও সেক্ষেত্রে কিন্তু আমার লস হয়ে যেতে পারে। তাই সম্পূর্ণ নিজের দিকটা বিচার বিবেচনা করে আমরা ছাগল পালনটা করব, এই আশাই আমি রাখি। তো যাই হোক, অনেক ভিডিও আমি ছাগল পালন নিয়ে দিয়েছি, আজও একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি তোমাদের কাছে। শীতকাল প্রায় চলে গেল, তোমার এবারে গ্রীষ্ম আসছে, এখন থেকে বোঝা যাচ্ছে। যদিও ফাল্গুন মাসের মাঝামাঝি সময় রাত্রির দিকে একটু আধটু ঠান্ডা লাগছে, কিন্তু সারাদিন যা রোদের তেজ, তোমার বোঝা যাচ্ছে যে গ্রীষ্ম আসছে। আর আগের বছরের তুলনায় এই বছর গ্রীষ্মটা আরও বেশি আসবে, এটাই বোঝা যাচ্ছে। তো যাই হোক, আমরা যারা ছাগল পালন করি, ছাগল পালক আমরা যারা, এই সময়টা আমাদের ছাগলগুলোর জন্য একটু বিশেষ খেয়াল রাখা দরকার। কারণ এই যে ঠান্ডা গরম দুটোই থাকছে, তার জন্য একটু বেশি খেয়াল রাখা দরকার। এই সময়টা যদি আমরা ঠিকভাবে পার করে দিতে পারি তাহলে কিন্তু আমাদের ছাগলগুলোকে আমরা সম্পূর্ণরূপে রোগমুক্ত রাখতে পারবো। এই যে সিজনটা চেঞ্জ হচ্ছে না, শীত যাচ্ছে গ্রীষ্ম আসছে, এই সময় কিন্তু প্রচুর রোগ দেখা দেয়। বিশেষ করে সবথেকে বেশি যেটা হয় সেটা হচ্ছে সর্দি কাশি। এটা কিন্তু সবথেকে বেশি হয়। সর্দি কাশিটা এই কারণেই হয়, কারণ ওই যে বললাম রাত্রেবেলায় ঠান্ডা আর সারাদিন গরম, এই কারণে সর্দি কাশিটা বেশি হচ্ছে। আর কিছুটা আমাদের গাফিলতির জন্যও হয়, কারণ সারাদিন যা রোদ গরম, আমরা ভেবে নিই যে শীত চলে গেছে, গরম চলে এসেছে। আর এর ফলে আমরা ছাগলের যে শীতকালের যে যত্নটা সেটা করি না। আর সেটা না করার জন্য আমাদের ছাগলগুলো কিন্তু ঠান্ডা লেগে যায়। আর ঠান্ডা লেগে যাওয়ার ফলেই কিন্তু তাদের নাক দিয়ে জল ঝরতে শুরু করে, সর্দি হতে শুরু করে। আর যেগুলো ছোটো দুর্বল বাচ্চা সেগুলো মারাও যায়। কারণ কি? কারণ এই যে শীতটা গেল না, এই শীতকালে প্রত্যেকের শরীর কিন্তু দুর্বল হয়ে আছে।
কয়েকদিন আগে আমাকে একজন কমেন্ট করেছিলেন যে দাদা, আজ এক মাস হলো দেখছি আমার ছাগলগুলো সবগুলো শুকিয়ে যাচ্ছে। আমি লিভারের ওষুধ খাওয়ালাম, কৃমির ওষুধ খাওয়ালাম, আরও অনেক ধরনের মানে ভিটামিন বা যত্ন এগুলো করছি, তা সত্ত্বেও দেখছি কোনো রকম কোনো উপকার হচ্ছে না। আমি তাকে একটা কথাই বলেছিলাম যে এটা হচ্ছে ঠান্ডার জন্য। বলছি এখন ঠান্ডা কোথায়? আমাকে সে কথাটা বলেছিল। কিন্তু এখন ঠান্ডা নেই ঠিকই, কিন্তু ব্যাপারটা হয় কি যে বিগত এক মাস ধরে বা দু মাস ধরে যে ঠান্ডাটা, পৌষ মাস আর মাঘ মাসের যে ঠান্ডাটা, আমরা সচরাচর পৌষ মাসের ঠান্ডাতে অতটা বুঝতে পারি না, আর পৌষ মাসের ঠান্ডাতে কিন্তু ছাগল সেভাবে শুকায় না। কিন্তু এই যে পৌষ মাসটার ঠান্ডাটা কাটতে কাটতে মাঘ মাস পরপর দু মাস ঠান্ডা চলে যাচ্ছে। মাঘ মাসের মাঝামাঝি সময় থেকে মোটামুটি কুড়ি তারিখের পর থেকে শুরু হয় এই জিনিসটা দেখতে পাওয়া যায়। আর তারপরে ফাল্গুন মাস যখন পড়ে যায় সেই সময়টাতেও আমরা দেখি যে ছাগলগুলো শুকিয়ে যাচ্ছে, হাড় বেরিয়ে যাচ্ছে। এটা কিন্তু এই দু একদিনের ব্যাপার নয়, এটা হচ্ছে এই যে দু মাসের যে ঠান্ডাটা, সেই ঠান্ডাটার ফলটা দেরিতে পাওয়া যাচ্ছে। আমারও আজ থেকে এক মাস দু মাসের আগের ভিডিওগুলো তোমরা দেখবে, দেখবে তখনকার ছাগলগুলোর চেহারা, আর এখন রিসেন্ট যে ভিডিওগুলো বানাচ্ছি সেই ভিডিওগুলো দেখবে, ছাগলের চেহারাগুলো দেখবে, দেখলেই বুঝতে পারবে। তাই এই সময়টা ওই যে শীতের যে ঠান্ডাটা, সে তার ফলটা এখন পাওয়া যাচ্ছে, ছাগলগুলো শুকিয়ে যাচ্ছে। তাই এই সময়টাতে যে সারাদিন রোদ গরম আর রাত্রিবেলায় ঠান্ডা, এই সময়টা যদি আমরা একটু গড় যত্ন করি তাহলে কিন্তু আমাদের ছাগলগুলোর আরও বেশি ক্ষতি হয়ে যাবে। বিশেষ করে দুর্বল ছাগল, যেমন আমি দেখাই, আমারও দু একটা দুর্বল ছাগল আছে, আমি বলবো না যে নেই, এই একটা আছে, এর একটা জোড়া আছে। তো এই যে ছাগলগুলো, এই ছাগলগুলো শীতেই মারা যেত যদি আমি যত্ন না করতাম, কারণ সম্পূর্ণরূপে দুর্বল, মাটার একটু বয়স হয়ে গেছে, বয়স হয়ে যাওয়ার জন্য বাচ্চাগুলো খুব ভালো হচ্ছে না। তো এই ধরনের ছাগলগুলোকে যদি ঠিকভাবে যত্ন না করা হয় তাহলে কিন্তু এই ছাগলগুলো সবগুলোই মারা যাবে। প্রায় দিনেই দেখি এই দুর্বল ছাগলগুলোর নাক দিয়ে সর্দি ঝরছে, কফ ঝরছে, তখন কিন্তু আমাকে তাদের জন্য ওষুধের ব্যবস্থা করে রাখতে হয়। কি জানি কখন কার কোন ওষুধের দরকার পড়ে যাবে, তাই ওষুধের ব্যবস্থা আমার করে রাখতে হয়। আর তার সাথে যখনই তাদের নাক দিয়ে সর্দি ঝরে বা কফ ঝরে তখনই কিন্তু আমাকে তাকে ওষুধ খাওয়াতে হয়। তার সাথে এই সময়টা আরেকটা খারাপ সময়, সেটা হচ্ছে পাতলা পায়খানার সময়। এই যে ক্ষেতগুলোতে চড়ছে ধান খেতে, ধান কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে, তার ফলে কিন্তু হজম হয় না এবং পাতলা পায়খানা হয়। আর গরমের সময় এমনিতেই ডায়রিয়ার প্রকোপটা বেশি দেখা যায়।
এই জিনিসটা কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। হঠাৎ করে ঠান্ডার পর থেকে যখনই গরম পড়ে যাচ্ছে না, তখনই কিন্তু ডায়রিয়ার প্রকোপটা বেশি দেখা যায়। তাই ঠিকভাবে যদি ছাগলগুলোকে আমি যত্ন না করি, ঠিকভাবে যদি জল খেতে না দিই, যেখানে সেখানে রাস্তাঘাটে পুকুরে জল খেয়ে নেবে, তখন কিন্তু ছাগলগুলোর শরীরের প্রবলেমটা আরও বেশি হতে পারে। এই জিনিসটা আমাদের নজর রাখতে হবে, কারণ ওরা হচ্ছে অবলা জীব, ওদের কোনটা ভালো কোনটা খারাপ এটা বিচার করার ক্ষমতা কিন্তু নেই। তাই যেহেতু কোনটা ভালো কোনটা খারাপ সেটা বিচার করার ক্ষমতা নেই, তাই সেটা কিন্তু আমাদেরই বিচার করতে হবে, আর সেই হিসাবে আমাদের ঠিকমতো খাবারটা তাদের দিতে হবে। আর আরেকটা জিনিস কি, যে এখনও পর্যন্ত ওই যে বললাম খুব বেশি ঠান্ডা এখন আর লাগছে না, তাই আমরা অনেকেই করি কি যে রাত্রেবেলাতে সেইভাবে ছাগলের ঘরে ঠিকমতো করে ঢাকা দিই না, আমরা অনেক সময় ঘরটা খোলা ছেড়ে দিই, তার ফলে কিন্তু ঠান্ডা লাগে, আর ঠান্ডা লেগে সর্দিটা কিন্তু বেশি হয়। তাই যতই ফাল্গুন মাসের মাঝামাঝি হয়ে যাক, আমাদেরকে কিন্তু এই জিনিসটাকে অবহেলা করলে চলবে না যে ঠান্ডা অনেক কমে গেছে, গরম লাগছে, তাই রাত্রিবেলায় সেভাবে ওদের ঘরটাতে ঢাকা দেবো না। এই অবহেলাটা করলে কিন্তু আমাদের চলবে না। এটা যদি হয় তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যেতে পারে, এই জিনিসটা মনে রাখবে। যারা রাত্রিবেলায় ছাগলের ঘরে খড় পাতো তারা অবশ্যই খড় পাতবে, এটা নিয়ে কিছু বাড়তি আমার বলার নেই। অনেকেই আমাকে অনেক ভিডিওতে কমেন্ট করে যে তুমি প্রতিবার একই রকম বলো। দেখো, ছাগল পালনের কথা সব একই রকমই হয়, আলাদা আমি কি বলবো? আমি কি বলবো যে ছাগলকে গরুর মতো করে রাখো, গরুর মতো করে খাবার দাও, বা মানুষের মতো লেপ বিছানা পেড়ে দাও, এটাও বলতে পারবো না। তাহলে যেটা ছাগল পালনের কথা সেটাই বলতে হয়। যারা অভিজ্ঞ তারা সব কিছুই জানো, যারা নতুন তারা দেখে দেখে শিখবে, এটাই আমি মনে করি। কারণ আমিও ঠিক সেইভাবেই শিখেছি, আমিও কিন্তু দেখে দেখেই শিখেছি। প্রথম প্রথম লস হয়েছে অনেক, আস্তে আস্তে সেই লস থেকে মানে ঘুরে দাঁড়াতে দাঁড়াতে এখন আমি ভালো অবস্থাতে আছি। আর আমি গর্ব করে বলতে পারি যে এই বছর আজ এত বছর ছাগল পালন করছি, এই বছর কিন্তু আমার একটা ছাগলও মারা যায়নি। এটা আমার সবথেকে বড় পাওনা। আস্তে আস্তে আজ দশ বছর ধরে দেখতে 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 এই বছরেই এই মানে এত বড় পাওনাটা আমি পেয়েছি। এটা হচ্ছে তোমার অভিজ্ঞতার ফল। প্রত্যেকেরই এই জিনিসটা হবে। অনেকেরই বাচ্চা মারা যায়। আমাকে একজন কমেন্ট করেছিলেন যে ছাগলের বাচ্চাগুলো মারা যাচ্ছে, কী করব, কীভাবে যত্ন করব। কিছুটা অভিজ্ঞতারও দরকার আছে। সব কিছু মানে অন্যের দেখে, অন্যের ভিডিও দেখে ট্রেনিং নিয়েও হয় না, আস্তে আস্তে নিজেরা শিখে যাবে। প্রথম প্রথম এগুলো হয়, প্রবলেম হয়, যে কোনো ব্যবসাতেই হয়, কিন্তু তুমি যদি সেটাকে কন্টিনিউ করে যাও, একটা সময় আসবে তখন তোমার কাছেই সবাই জানতে চাইবে।
আমি আজ দশ বছর ছাগল পালন করছি, দশ বছর এই প্রথম যে শীতে আমার কোনো ছাগল মারা যায়নি। প্রথম প্রথম তো প্রচুর মারা যেত, সমস্ত বাচ্চাগুলো মারা যেত। আমি সকালে উঠে ফেলতাম, আবার রাত্রে ছাগল ঢোকাতাম, সকালে উঠে দেখছি বাচ্চাগুলো মারা যাচ্ছে। এই জিনিসগুলো কিন্তু হতো। আর যাই হোক, আমি যেটা বলছি যে শীতের শেষ আর গ্রীষ্মের শুরু, এই সময়টাতে ছাগলের যত্ন নিয়ে কথা বলছি। তো শীতে যেমন ছাগলগুলোর যত্ন করতে, এই সময়টা ঠিক সেরকমই করো। বিশেষ করে এই মাসটা অন্তত, এই ফাল্গুন মাসটা সেইভাবেই করো। চৈত্র মাস থেকে তুমি যত্নটা কম করবে, অসুবিধা নেই, গ্রীষ্মের যত্ন করবে চৈত্র মাস থেকে, কিন্তু এই ফাল্গুন মাসটা তুমি শীতের মতোই যত্ন করো। কারণ এখনও কিন্তু ওই যে বললাম ঠান্ডা লাগছে, এই ঠান্ডাটাকে ঠিক মতো করে দেখাশোনাটা করো এখনও পর্যন্ত। তো বন্ধুরা, এখন আমি আছি মাঠে, মাঠে ছাগল চড়াচ্ছি। প্রতিদিনের মতো আজও আমি নিয়ম করে মাঠে ছাগল চড়াতে এসেছি, আর সেখান থেকে আমি আমার ভিডিওটা বানাচ্ছি। ভিডিওটা প্রায় শেষের মুখে, তাই যে যে কথাগুলো বললাম আশা করি তোমরা প্রত্যেকেই নিজেদের মতো করে ঠিকভাবে ছাগল পালন করবে। একজন আমাকে বলেছিলেন যে তোমাকে বেশি জ্ঞান দেওয়ার দরকার নেই, নিজের জ্ঞান নিজের কাছেই রাখো। না দাদা, আমি জ্ঞান দিতে এখানে আসিনি, আমি কেবল আমার অভিজ্ঞতাটা তুলে ধরলাম। আর প্রত্যেককে একটা কথাই আমি বলবো যে সবাই নিজের মতো করে করো। আমার মতো যে আমি যেভাবে বলছি সেটা করতে হবে তার কোনো মানে নেই, নিজেদের মতো করে করো। হ্যাঁ, ভুল ত্রুটিগুলো প্রত্যেকেই শেখে, আমিও ভুল করি, আমি অন্যের ভিডিও দেখে শিখি, তোমরাও কোনো ভুল থাকলে সেটা আমার ভিডিও দেখে শিখতে পারো। আশা করি যে কথাগুলো বলি সেগুলো তোমাদের কাজে লাগবে। তবে একটা কথাই বলবো যে প্রত্যেকে নিজের পরিস্থিতি অনুযায়ী, নিজের পরিবেশ অনুযায়ী তোমাদের যে ব্যবসাটা সেটা করো। যেখানে যেরকম পরিস্থিতি পরিবেশ সেখানে সেইভাবেই করা উচিত। আমি যেমন মুক্তচারণ পদ্ধতিতে করছি, কারো যদি জায়গা না থাকে সেই আবদ্ধ পদ্ধতিতে করতে পারো। আমি মাঠে ঘাটে ছাগল চড়াই, কেউ জঙ্গলে চড়াতে পারো। আমার যেমন জঙ্গল নেই, আমি মাঠে চড়াই। আবার যাদের জঙ্গল আছে তারা জঙ্গলে চড়াবে, বাস সিম্পল ব্যাপার। সেভাবে কোনো অসুবিধার কিছু আছে বলে আমি মনে করি না। তো যাই হোক, দেখতে দেখতে ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তাই ভিডিওটা আমাকে এবারে এখানেই শেষ করতে হবে। যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে আমি অনুরোধ করছি, তোমরা অবশ্যই আমার ভিডিওটিকে একটি লাইক করবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, কারণ আমি অনেক ভিউয়ার্স দেখছি আমার ভিডিও তারা দেখছে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব তারা করেনি, তাই তাদের উদ্দেশ্যেও আমি বলছি যে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। এরপরে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।